সম্মানিত দর্শক সামনে আসেন, এই যে গরুর অন্ডকোষ, এই অন্ডকোষ এখন আমি প্রসেসিং করব খাওয়ার জন্য। এক বড় ভাই চেয়েছে আমার কাছে, বিদেশ থেকে বাড়ি এসেছে। তো এই যে অনেক সুন্দর কালার দেখেছেন, এই দেখেন, এটা এখন সুন্দর করে প্রসেসিং করব। এই দেখেন, এটা এক বড় ভাই চেয়েছে, এখন অনেক সুন্দর জিনিস, এটা এখন প্রসেসিং করে খাওয়ার উপযুক্ত করতে হবে। হ্যাঁ, এটা সেই স্বাদ, সেই স্বাদ, এটা সেই স্বাদ। যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন, প্রসেসিং করবো এখন খাওয়ার উপযুক্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এগুলোকে শাইন ভাই খান।
এর আগে অনেক দিন আগে এটা ভিডিও করিলাম, আপনারা দেখিলেন, ভাইরাল করিলেন। কেউ বলে খাওয়া যায় না, কেউ বলে খাওয়া যায়। আমি বলছি এটা খাওয়া যায়, এটা খাওয়া যায়, খাবেন আপনারা, ভালো লাগবে।